ভাই কালাচান, ও হলো মায়ের দালান।
মায়ের দামান।
কালাচান, এ হলো মায়ের দালান।
তোর মা হলে আমার কি হয়?
মা হয় কালাচান।
তোর যদি চাচি হয়?
তোমারও চাচি হয়।
তোর যদি ফুফু হয়?
তোমারও ফুফু হয় কালাচান।
তোমার দাম হয়, আমার দাম হয়।
হ্যাঁ হ্যাঁ কালাচান।
বারে বারে কল রে। তোমার চাচি আমার চাচি, ওর মা আমার মা, ওর মা ওই আমার মা ওই, ওর ভাবি আমার এ গাই।
বলো কালাচান।
তোমার বউ হলে আমার কি হবে?
তোমার বড় ভাবি হয় কালাচান।
শালা তাও হবি কেন কালাচান রে ভাই? ওরে তোর বউ হলে আমার তো বউ হবি।
কালাচান, তোমার যে বড় ভাবি হয় কালাচান।
এই জন্য কয় ভাই, পাহা টমেটোর বাঘ একটু কমই দিতে চায় মানুষ।
তুমি দাও, তুমি দাও।
তাই তুমি নিবা?
না।
এই, এত দিয়ে দেও নিয়ে যাই।
কালাচান, এইখানে আল্লাহর নাম ধরে জিকির দিতে হবে কালাচান।
এই পেটে জিকির দিয়ে আমি ওই ঠাটা ফেলে সব কটার মারিয়ে ফেলাই দিই।
কালাচান।
হ্যাঁ? খালি আমার বউটারে বাঁচায় না কি হইল?
আতসী মান্দার, দম মান্দার, মান্দার দস্তগীর, দেল কিতাবে ভেবে দেখো জননী মা, তোমার গাজী আর কালাচান আজ হতে চাই ফকির।
আজকে দাসী তো দুইটি আছে, নতুনটারে উঠবো না পুরনটারে উঠবো? ওরে কোথায় মা প্রাণ দাসী?
মাগো মা জননী, বলেন শুনি।
দাসী, দাসী গো, বলি তো উঠাই, আর না জানি কোন ফকিরের জিকির শুনতে পাই। জিকির লাগছে বড় মিঠে, তাই তুমি আমার পানে চাও, কিঞ্চিত ভিক্ষা নিয়ে ওই ফকিরকে বিদায় করতে যাও।
মা জননী, আপনার বাড়ির দাসী বটে, দাসীর কার্য করে খাই, কি ধন আছে গৃহে আর কি ধন লইয়া ওই ফকিরকে বিদায় করতে যাই?
ওগো দাসী, দাসী গো, ওই তো দেখতে পারছো স্বর্ণের থালে সোয়া সের আতপ চাল আর পাঁচটি সুবর্ণের কড়ি, ডবল দুইখানা বস্ত্র দিচ্ছি আমি, জলদি করে ওই ফকিরকে বিদায় করে এসো তুমি।
ঠিক আছে মা জননী, তবেই যাচ্ছি আমি।
ঠিক আছে, সুখে থাকো তুমি।